এখানে ঠাকুরটা গোটাই আমাদের গোটা গ্রামের লোক এই ঠাকুরটা কি মানে মানেন, যার যা শুভ কাজ হয় সমস্ত এখা- এনাকে আগে পুজো আজা দিয়ে এনার প্রসাদ নিয়ে তবে তাদের কাজ হয়।
হ্যাঁ। আচ্ছা। হুম।
বিয়ে বলুন, কারো অন্নপ্রাশন বলুন, যার শুভ জন্মদিন, আগে এখানে পুজো দেবে, এখানকার প্রসাদ খায়, তারপর তাদের অনুষ্ঠান জানা হয়।
হ্যাঁ। আচ্ছা। ধরুন কোনো মানুষ যদি ভক্তি বিশ্বাস নিয়ে আসে, যদি প্রার্থনা করে, কাজ হবে?
হবে। এখানে বিশেষত্ব আপনার হচ্ছে এই সূর্য মন্দিরে আপনার বিয়ের যে অনুষ্ঠান হয়, তো বিয়ের সাথে যে ব্যাপারটা থাকে, আমাদের যে বছরে একবার উৎসব হয় সরস্বতী পুজোর পরের দিন, তার পরের দিন সপ্তমী থাকে, মাকড় সপ্তমীর দিন আমাদের উৎসব হয় এবং সেই উৎসবে দিয়ে গোটা গ্রামে এই ঠাকুর ঘোরে, দরজায় দরজায় ঠাকুর ঘোরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এবং অনেকে মানত করে, যার ছেলে মেয়ে বড় হয়েছে, বিয়ে বিয়ে শাদী হয়তো আটকাচ্ছে বা কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে, তারা মালা দেয়, বাবার গলায় মালা পরিয়ে দেয়, সেই মালা আবার তারা এখানে এসে আবার সেই মালাটা নিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
সেই মালা পরলে বাবার গলা, আশা করছি আমরা যেটা শুনেছি তাদের বিয়ের কার্য সমাপ্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তো আমাদের ভিডিও দেখে মানে কোনো ভক্ত যদি বিয়ের জন্য এসে যদি এনার কাছে প্রার্থনা করে করে
প্রার্থনা করে আশা করি তারা কার্যসিদ্ধ হবে।
কার্যসিদ্ধি হয়।
আসতে গেলে যদি ধরুন আজকে ঠাকুরতলায় আসতে মানত করার জন্য আসতে চায় বা পুজো দিতে চায়, তাহলে কালকে আগের দিন যোগাযোগ হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। আগের দিন মানে ফোন করে
ফোন করে যোগাযোগ, দূরে হলে তো ফোন করে, গ্রামে হলে তারা আগের দিন বলে আসে বা আগের দিন পুজো আছে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসে যে আমার কালকে আমার এটা অন্নপ্রাশন আছে, আমার বিবাহের পুজোটা কালকে যেন দিয়ে দেবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই কারণেই দিতে হয়। আমাদের তো একবার পুজো হয়, দ্বিতীয়বার পুজো হয় না বা ভোগ হয় না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমরা আগের দিন যোগাযোগ করতে পারলে ভালো হয়, বা আমরা বাইরে থেকে আসছি, আমাদের জন্য একটু ওয়েট করবেন, পুজোটা আমরা একবার একবার পুজো হবে।
হ্যাঁ। সারা বছরে একবার পুজো হয়?
না, সারা বছরের দিনে একবার পুজো হয়।
আচ্ছা।
যেমন ধরুন দিনের বেলা পুজো হলো, আবার কেউ হয়তো পুজো নিয়ে আসলো, আবার পুজো করে দিল, এই সিস্টেম নেই।
আচ্ছা।
পুজো হবে একবার এবং রাতে কোনো শীতলের কোনো ব্যাপার নেই।
দেখুন
আর ভোগ যেটা হয় প্রতিদিন পায়েস ভোগ দিতে হয় আমাদের, এবং পায়েস ভোগ প্রতিদিন পায়েস ভোগ, এবং সেই ভোগটা একমাত্র আমরা ব্রাহ্মণরাই রাঁধতে পারবো, কোনো আমাদের ব্রাহ্মণের মেয়েরাও ছুতে পারবে না।
পায়েস হয়। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আমরা যা করতে হবে আমাদের।
যা করতে হবে আমাদের তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবটাই আমাদের। আজকের এই ভিডিওতে তোমরা জানতে চলেছো যে এমন একটি স্থানের নাম এবং এমন একটি স্থানের জায়গা বা মাহাত্ম্য যেখানে বিয়ে হয়, অর্থাৎ বিয়ে নিয়ে যদি কারোর সমস্যা থেকে থাকে, মানে বহুবার চেষ্টা করেও বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে কেটে যাচ্ছে, তো এই স্থানে আসতে পারো। এই স্থানে এসে তোমরা পুজো দিতে পারো, মানত করতে পারো। এখানে পুরোহিত মশাইরা আছেন, ওনারা সব কিছু ওনারাই করেন, সাহায্য করে দেবেন। তোমরা শুধু ভিডিওটি শেষ অবধি দেখো। আর হ্যাঁ, এটা কিন্তু একটি সূর্য মন্দির, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আপনার নামটা?
আমার নাম কিরীটীমোহন পাঠক।
আচ্ছা, আপনি এই মন্দিরে কতদিন ধরে সেবা করছেন?
আমি এখানে ধরুন আমার কুড়ি বছর, কুড়ি পঁচিশ বছর করছি, পঁচিশ বছর হতে পারে।
কুড়ি বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে এই মন্দিরটা কত পুরনো হবে তাও?
তাও ধরুন দেড় দুশো বছর পুরনো।
দেড় দুশো বছর বছর পুরনো।
হ্যাঁ,
আচ্ছা, বলছি মানে এই মন্দির প্রতিষ্ঠার পিছনে কিছু অলৌকিক কিছু ঘটনা কিছু আছে কি?
ঘটনা তেমন কিছু নয়, তবে মন্দিরে অনেক তো, আমরা তো ছোট, আরো আগেকার যারা ছিলেন তারা বললে আরো বলতে পারতেন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তবে এখানে ঠাকুরটা গোটা আমাদের গোটা গ্রামের লোক এই ঠাকুরটা কি মানে মানেন, যার যা শুভ কাজ হয় সমস্ত এনাকে আগে পুজো আজা দিয়ে এনার প্রসাদ নিয়ে তবে তাদের কাজ হয়।
হ্যাঁ। আচ্ছা। হুম।
বিয়ে বলুন, কারো অন্নপ্রাশন বলুন, যার শুভ জন্মদিন, আগে এখানে পুজো দেবে, এখানকার প্রসাদ খায়, তারপর তাদের অনুষ্ঠান যানবাহন করে
হ্যাঁ। আচ্ছা, মানে এই গ্রামের কোনো পুজো দিতে গেলে আগে এনার পুজো দি- দিতে হয়।
পুজো দিতে হয়।
আমাদের বর্ধমানে তো অনেক সূর্য মন্দির আছে, তা এই সূর্য মন্দিরের বি- বিশেষত্ব কি আছে?
বিশেষত বলতে তো অন্যান্য সূর্য মন্দিরের সঙ্গে তো আমার তেমন পরিচিতি নাই।
না।
আমরা যেটা জানি এই সূর্য মন্দিরে বহুকাল ধরে আমাদের পূর্বপুরুষরা পুজো করে আসছে, আমরা সেই হিসেবেই আমরা পুজো করে আসছি।
আচ্ছা,
বিশেষত্ব বলতে এটাই আমার পুজো আমরা মেনে আসছি।
স্থানীয় সূত্রে খবর খবর পেলাম যেটা কোণারকের সূর্য মন্দির পরেই নাকি এই।
এই সূর্য মন্দির আমাদের,
আচ্ছা, কোণারকের সূর্য মন্দির পরে এই সূর্য মন্দির।
এই সূর্য মন্দির এই মূর্তি এখানে পাবেন, আর কোনো
এই যে সূ- সূর্যদেবের মূর্তিটা, এটা কোণারকে আছে আর এখানে আছে। ধরুন কোনো মানুষ যদি ভক্তি বি- বিশ্বাস নিয়ে আসে, যদি প্রার্থনা করে, কাজ হবে?
হবে। এখানে বিশেষত্ব আপনার হচ্ছে এই সূর্য মন্দিরে আপনার বিয়ের যে অনুষ্ঠান হয়, তো বিয়ের সাথে যে ব্যাপারটা থাকে, আমাদের যে বছরে একবার উৎসব হয় সরস্বতী পুজোর পরের দিন, তার পরের দিন সপ্তমী থাকে, মাকড় সপ্তমীর দিন আমাদের উৎসব হয় এবং সেই উৎসবে দিয়ে গোটা গ্রামে এই ঠাকুর ঘোরে, দরজায় দরজায় ঠাকুর ঘোরে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এবং অনেকে মানত করে যার ছেলে মেয়ে বড় হয়েছে, বিয়ে বিয়ে শাদী হয়তো আটকাচ্ছে বা কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে, তারা মালা দেয়, বাবার গলায় মালা পরিয়ে দেয়, সেই মালা আবার তারা এখানে এসে আবার সেই মালাটা নিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
সেই মালা পরলে বাবার গলা, আশা করছি আমরা যেটা শুনেছি তাদের বিয়ের কার্য সমাপ্ত হয়ে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। গ্রামের মানুষ ছাড়া মানে ধরুন যারা গ্রামের অন্য জায়গা থেকে আসবে, মানে ধরুন বিভিন্ন জায়গা থেকে আসলে মানে এই বিয়ে হচ্ছে না বলে কি বাবার কাছে প্রার্থনা করে, মানত করে করতে পারে।
হ্যাঁ, করতে পারে, করতে পারে, কিন্তু সব থেকে বেশি যেটা আমাদের হয় অনুষ্ঠান দিন এলে আরো সুবিধা হয়।
হ্যাঁ। আ- আমা- আমাদের অনুষ্ঠান কবে হয়?
আমাদের অনুষ্ঠান হয় আপনার সরস্বতী পুজোর পরের দিন, তারপরের দিন হয়, মানে মাকুড়ি সপ্তমী যে তিথিটা আছে, মাকুড়ি সপ্তমী তিথিতে আমাদের অনুষ্ঠান হবে।
আচ্ছা আচ্ছা স- আচ্ছা,
জলই হোক, ঝড়ই হোক, বর্ষাই হোক, যাই হোক, ভাবেই
কোনো কিছু হবেই। আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে মানে কোনো ভক্ত য- যদি বিয়ের জন্য এসে যদি এনার কাছে প্রার্থনা করে করে
প্রার্থনা করে, আশা করি তারা কার্যসিদ্ধ হবে।
কার্যসিদ্ধি হবে। আচ্ছা, শুধু শুধু কি বিয়ে নাকি বিয়ে অ- অ- অন্নপ্রাশন?
সবই শোনো,
মানে বিয়ে অন্ন
বিশেষত বিয়েটাই আমাদের এখানে বেশি মানত করে।
বিয়েটা হয়। হ্যাঁ হ্যাঁ। কারণ কারণ
আর এই বাবার গলার মালা যদি পরে নেয়, সাধারণত ভাবে আমরা সেটুকুই শুনেছি, সেটা আমাদের এখানে
আচ্ছা আচ্ছা। এ- এখানকার যেটা মানে বাবার মালা বাড়ি থেকে আসে।
বাইরে থেকেও আসে অনেকে, আমাদের যে আত্মীয়রা আছে তারাও তো এই কথা সম্বন্ধে তারা পরিচিত হয়।
হ্যাঁ
এই বাবার মাহাত্ম্য হিসাবে, যার জন্য তারাও আসেন এবং তারাও মানত করে, তারাও
হুম। হ্যাঁ। কেন বলুন তো? কারণ বর্তমান সময়ে এমন অনেক মানুষ আছে যে বহুদিন ধরে বিয়ের চেষ্টা করছে, বিয়ে হচ্ছে না, বা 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 বিয়ে হতে গিয়েও বিয়ে ভেঙে যাচ্ছে, কিছুতেই বিয়ে হচ্ছে না, মানে সে বলে না সে বিয়ের সমস্যা, এ এখানে
এরকম ভাবে উনি এসে মানত করতে পারে এবং কতটা কি কার্যকর হয় ব্যাপার আশা করি হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করি হতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুধু বিশ্বাসটা ভুগতে যায়।
এক
তোমরা সূর্যদেবকে দর্শন করে প্রণাম করে নাও এবং ভিডিওর বাকি অংশটুকু শোনো।
একবার পুজো হবে না, সারা বছরের দিনে একবার পুজো হয়।
সারা বছরে একবার পুজো হয়। আচ্ছা
যেমন ধরো দিনের বেলা পুজো হলো, আবার কেউ হয়তো পুজো নিয়ে আসলো, আবার পুজো করে দিল, এই সিস্টেম নেই।
আচ্ছা,
পুজো হবে একবার এবং রাতে কোনো শীতলের কোনো ব্যাপার নেই।
দেখুন।
আমাদের আগেকার দিনে এখানে কোনো মেয়ে ছেলেরা উঠতে পারতো না, ব্রহ্মচারী হিসাবে এমনি মানে পূজিত ব্রহ্মচারী ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তাও অনেক মেয়ে ছেলেরা একমাত্র এটাও ছুটতে পারে না ওরা, ওরা এখান পর্যন্ত জল দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
আর ভোগ যেটা হয় প্রতিদিন পায়েস ভোগ দিতে হয় আমাদের, এবং পায়েস ভোগ প্রতিদিন পায়েস ভোগ, এবং সেই ভোগটা একমাত্র আমরা ব্রাহ্মণরাই রাঁধতে পারবো, কোনো আমাদের ব্রাহ্মণের মেয়েরাও ছুতে পারবে না।
পায়েস। আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা যা করতে হবে আমাদের।
যা করতে হবে আমাদের তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবটাই আমাদের। আচ্ছা
কোনো মেয়ের মেয়েদের কোনো ছোঁয়াছুঁয়ি উনি করে
আ- আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, সেটা যা নিয়ম তা তো মানতে তো হবেই একশো। ঠিক আছে, মানে এটা অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের গ্রামের নাম সাঁকো, এখানে থানা হচ্ছে গলসি, পোস্ট অফিস গলসি, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি কেউ য- আচ্ছা মানে কি কেউ যদি আপনাকে ফোন করে আসতে চায় তাহলে কখন আসবে?
আসতে গেলে যদি ধরুন আজকে ঠাকুরতলায় আসতে মানত করার জন্য আসতে চায় বা পুজো দিতে চায়, তাহলে কালকে আগের দিন যোগাযোগ করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আগের দিন মানে ফোন করে।
ফোন করে যোগাযোগ, দূরে হলে তো ফোন করে, গ্রামে হলে তারা আগের দিন বলে আসে বা আগের দিন পুজো আছে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসে যে আমার কালকে আমার এটা অন্নপ্রাশন আছে, আমার বিবাহের পুজোটা কালকে যেন দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণেই দিতে হয়। আমাদের তো একবার পুজো হয়, দ্বিতীয়বার পুজো হয় না বা ভোগ হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই জন্য আমরা আগের দিন যোগাযোগ করতে পারলে ভালো হয়, বা আমরা বাইরে থেকে আসছি আমাদের জন্য একটু ওয়েট করবেন, পুজোটা আমরা একবার।
হ্যাঁ,
এটাই হচ্ছে আমার
আচ্ছা আচ্ছা, বা আপনার ফোন নাম্বারটা কি?
nine six four one
Nine six four one.
three six three eight seven six.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ আপনাকে। বন্ধুরা এই হচ্ছে মন্দিরের বাকি অংশ, তোমরা জাস্ট একবার দেখে নাও। আজকের এই ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখো আর ভালো ভালো কমেন্ট করো। তো বন্ধুরা টাটা।